দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিনে না পাহারে না দরিয়ায় এ গত জীবনে আপনি ই আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই শাহজাদাদপুর খানপাড়া বাইতুল্লা জামে মসজিদের উদ্যগে কবরবাসীর শরণে শততম আওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাকা মুরু

কইরা কইরা মানুষের মানুষ মতো আমার আব্বা গান বড় কষ্ট করছে এমন আম্মা যাদের অন্ধকার কবর আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জানাতের বাগান বানাইয়া দাও মরিয়া গিয়াছেন আল্লাহ আল্লাহ দার মা বা মাফ করিয়া ডা গো আল্লাহ কবরে রাহাজাব আম্মায় আব্বা শৈলা গেছে আল্লাহ রা রে পালাইয়া তার রায় খা গেছে কান্দিবার লাগিয়া আম্মা নাই রে আব্বা নাই রে আল্লাহ সংসারে তাহার মতো দর যে বাবা হারা ওই সন্তানের আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানায় দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরক দান করে দাও আম্মা বসুস্থ থাকলে শিফা দান করো আল্লাহ আজকের মা যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া তাবারুকে ওকে সহযোগিতা কইরা আমার যে শ্রোতারা উপস্থিত হইছে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও দয়াল রে এই মা ফিল পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো আমার যেই ভাইয়ের বিবাহ হবে অল্প দুই এক দিন পরে আমার বাইজানের শারীরিক দাম্পত্য জীবন সুখময় কইরা দাও আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান কর আল্লাহ যারা এখানে হাত বাড়াইছে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান কর আল্লাহ আমার কৌসার ভাইয়ের আম্মা যান অন্ধকার কবরে আম্মার কবরটারে নাজাতের যাতে ফয়সালা করে দাও রাব্বুল আলামিন আল্লাহ এই পুরা শাহজাদা পুর এলাকার মধ্যে বড় বড় আল্লাহর অলিরা শুয়া রয়েছে ওই আল্লাহর অলিদের উসিলায়। আমদার মুর্দা কলব মদিনার আয়না বানাইয়া দাও দয়াল রে ফরিয়াদ তোমার দরবারে অনেকে অসুস্থ আছে দোয়া চায় আল্লাহ তুমি গায়েবী মদদ দ্বারা শিফা দান করো এমন কোন রোগ দিও না যে রোগের কারণে তুমি আল্লাহরে সেজদা করতে কষ্ট হইব মাবুদ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ প্রবাসীদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ আমরা গুনাগার মানুষ প্রত্যেকরে কবুল ও মঞ্জুর করো হীরা ভাই যাবে ওনার স্ত্রীর নিয়ে ওনারে কবুল ও মঞ্জুর করে নাও এখানে ফ্যান্ডেলে যারা যারা আছে মা বোনেরা গড় আছে কান আছে ঘরের দরজায় বারান্দায় জানালার মধ্যে বৈশে বৈশে বয়ান শুনতেছে আল্লাহ তাদেরকেও তুমি কবুলও মঞ্জুর করো যাদের চাকরি নেই চাকরির ব্যবস্থা করো যাদের রিজিক নেই রিজিকের ব্যবস্থা করো সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু الله عليه وسلم السلام عليكم <سلام>